তাইলে আমরা অনুষ্ঠান শুরু করতে
ধন্যবাদ পাওয়ার যোগ্য আপনার।
sylhet Chhatak আমার বাড়ি। Thank you.
আমি মুসলিম
জায়গা নামে সবাই আমরা পঞ্চাশ।
নিশাত ফারজানা।
থেকে এসএসসি পাস করেছি।
হাই স্কুল নবীগঞ্জ থেকে আমি।
আমার নাম এম এ
আনসার।
ও সখী আমার।
যে আজকে মূলত ক্লাব এইটি ফাইভ ইউকের উদ্যোগে যে প্রোগ্রামটা হয়েছে বন্ধু মিলন মেলা, আমাদের চল্লিশ বছর পূর্তি বলতে পারেন রুবি জয়ন্তী। এই অনুষ্ঠানটা মূলত সমগ্র bangladesh এর যত এইটি ফাইভ ব্যাচের যত ছাত্রছাত্রী আছেন, তারা এই লন্ডনের মাটিতে যারা প্রবাসী আছেন তাদেরকে নিয়েই এই প্রোগ্রামটা, এবং তাদের উপস্থিতি ব্যতিরেকে এই প্রোগ্রাম চিন্তাও করা যায় না এবং সম্ভবও হতো না। তারা সবাই আসায় আমরা অত্যন্ত খুশি এবং তাদের খুশিতেই আমরা খুশি, কারণ এই প্রোগ্রামটা আমাদের কারো একার না, এই প্রোগ্রামটা সম্পূর্ণ প্রবাসী এইটি ফাইভ ব্যাচের ছাত্রছাত্রীদের, বন্ধুদের। তো আমরা আশা করি আমরা যে প্ল্যাটফর্মটা আজকে তৈরি হয়েছে এই প্ল্যাটফর্মের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আগামী বছর থেকে প্রত্যেক বছর একটা প্রোগ্রাম করতে পারবো এবং এইভাবে আমরা বন্ধুদের নিয়ে একসাথে মিলিত হতে পারবো।
বন্ধু মিলন মেলায় সব বন্ধুরা অল ওভার লন্ডন থেকে আসার জন্য সবাইকে জানাচ্ছি অভিনন্দন এবং আশা করছি আমরা সবাই আমরা আজকে এইটটি ফাইভ বন্ধু মিলন মেলাকে আমরা এনজয় করেছি। দিনটা আমাদের সুন্দর ছিল, খানাগুলো সুন্দর ছিল। Thank you eighty five বন্ধু সবাইকে, thank you Impression, thank you প্রবাসী পল্লী, thank you Bangla টাউনকে এবং সাথে এরোলেক্সকে। Thank you.